আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের আমরা যখন এই ধরনের logic gate থেকে লজিক সার্কিট থেকে এই এক্স এর মান বের করে সেটাকে সরল করব কিভাবে, তাই না? এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় পরীক্ষায় এসে থাকে, বোর্ড পরীক্ষায় সৃজনশীল প্রশ্নের উত্তর হিসাবে। তো একটু ভালো করে বোঝার চেষ্টা করি। প্রথমত এখানে এক দুই তিনটা লাইন আছে উপর থেকে নিচের দিকে। এই তিনটা লাইন এগুলোর ইনপুট হিসেবে কাজ করবে। তো এই তিনটা লাইন কি কি একটু পরিচিত হই। এটা কিন্তু এ, আর এটাও এ, কিন্তু এখান থেকে এ এর সাথে নট যুক্ত হয়ে এই যে নিচের লাইনটি বের হয়েছে, এই নিচেরটুকুকে এ নট বলা যায়, আর এইটা হচ্ছে বি। তাহলে আমরা এই তিনটা লাইন এখন বলতে পারি এটা এ, এটা এ নট, আর এইটা হচ্ছে বি। এবার এই লাইনগুলো সম্পর্কে পরিচিত হই। এই লাইনটার উৎপত্তি কিন্তু এ থেকে, তাহলে আমরা এটার নাম দিতে পারি এ, এ দিতে পারি। কিন্তু এই ধরনের সমস্যার সমাধানের জন্য প্রথমে আমরা খাতায় অঙ্কন করে নিব পেন্সিল দিয়ে, তারপর এগুলো লিখব, লিখে মিলাবো। লক্ষ্য করি এবার এইটার সাথে এখানে অর গেট যুক্ত হয়েছে, কিন্তু তার আগে এটা তো এটা সম্পর্কে একটু পরিচিত হই। এটা যে অ্যান্ড গেট মানে গুণ করেছে, কোনটা কোনটা গুণ করেছে, এই লাইন আর এই লাইন। এই লাইনের উৎপত্তি এখান থেকে, এই লাইনের উৎপত্তি এখান থেকে। তো এটাকে বলতে পারি এ নট আর এটা বি। এ not R B দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে। এই লাইনটা কিন্তু A not into B, A not into B. এবার নিচেরটা লক্ষ্য করি, নিচেরটা এখান থেকে শুরু হয়েছে আর এখান থেকে শুরু হয়েছে। এখান থেকে মানে কি এ থেকে শুরু হয়েছে, তাহলে এটা এ, এই লাইনটা এ, আর এখান থেকে শুরু হয়েছে এই লাইনটা বি। এ আর বি মিলে কিন্তু যোগ হয়েছে, যোগ, যোগ মানে অর গেট। তো যোগের জন্য আমরা এখানে লিখতে পারি তাহলে এ আর বি যোগ, এ প্লাস বি লিখতে পারি। আচ্ছা, আমরা এই বাম দিক থেকে করতে করতে যাচ্ছি। প্রথমে এইটা, এইটা, এটা সম্পর্কে পরিচিত হলাম, এবার এইটা সম্পর্কে পরিচিত হবে। এইখানে কি ঘটনা ঘটেছে, যোগ হয়েছে। এখন কোনটা কোনটা যোগ হয়েছে, এই লাইন আর এই লাইন। এই লাইনের নাম এ, এই লাইনের নাম এ এ not be. তো এই দুটো যোগ হয়েছে, এই লাইনটা বের হয়েছে যোগ করে। তাহলে এই আউটপুটটা বলতে পারি এইটা যোগ এইটা, এইটা যোগ এইটা লিখতে পারি। এই যে এইটা যোগ এইটা। আচ্ছা, এবার সবার শেষে এইটা, যেটি এক্স এর মান হিসেবে গণ্য হবে। এখন এইখানে কি ঘটনা ঘটেছে, এই লাইনটা তো উপরেরটা, এইটার সাথে নিচেরটা কিন্তু গুণ হয়েছে, আবার গুণ হয়েছে অ্যান্ড গেট। তাহলে এক্স এর মান হবে এইটা ইন্টু এইটা, ব্র্যাকেটের মধ্যে এইটা, আমি এটা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। লক্ষ্য করি এইটা ইন্টু এই নিচেরটা, যেহেতু নিচেরটা এখানে দুইটা যোগ আছে, আমরা ব্র্যাকেট দিছি আলাদা আলাদা, এই দুইটা টোটাল টোটাল এইটা আর এইটা মিলে যেহেতু এখানে গুণ হয়েছে সেজন্য ব্র্যাকেট দিয়ে রেখেছি। তাহলে ঘটনাটা আবার বলছি, লক্ষ্য করি, এই লাইনটা হচ্ছে এইটার মান আর এই লাইনটা হচ্ছে এইটার মান, এই দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, গুণ, সেই জন্য এইটা গুণ এইটা লিখেছি। এই তো হলো আমাদের এক্সের আউটপুট। কিন্তু আমাদের প্রশ্নে বলেছে যে সরলীকরণ মান বের করতে হবে, তো এটাকে সরল করব এখন, সরল করে ছোট করব, তাই না? তো logic function সরলীকরণ নিয়ম অনুযায়ী আমরা সরল করব। তো পরের পেজে যাই, এখানে জায়গা নাই। এই যে এখানে আমি নিয়ে আসলাম এক্সের মান, আমরা এইটা পেয়েছি কিছুক্ষণ আগে। প্রথমে আমরা একটা কাজ করি, এইটা এটা গুণ করে ফেলি, এই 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 দুইটা গুণ করে নিচে লিখি। একে একে দ্বারা গুণ করে এ ইন্টু এ হয়, প্লাস একে বি দ্বারা গুণ করলে এ বি হয়, তাহলে এ দ্বারা এই দুটো গুণ করে এটা পেলাম, প্লাস এবার এইটাকে এটা দ্বারা গুণ করব, প্লাস দিয়ে এটাকে আবার এটা দ্বারা গুণ করব। গুণ তো আমরা পারি, তাই না? গুণ তো আমরা পারি। এটাকে এটা দ্বারা গুণ করলে হবে A into A not B, plus এটাকে এটা দ্বারা গুণ করতে হবে, গুণ করলে হবে A not B into B, এইটা। আচ্ছা, এবার পরের লাইন লক্ষ্য করি, এ ইন্টু এ not সমান জিরো। বুলিয়ান অ্যালজাবরার অ্যান্ড অপারেশনের যে মৌলিক উপপাদ্য রয়েছে সেখানে বলা আছে এ ইন্টু এ not সমান জিরো। এটা মান যদি জিরো হয় তাহলে এ এটার মান জিরো হবে, জিরোকে বি দ্বারা গুণ করলে ফাইনালি এটার মান জিরো হবে। আবার এ ইন্টু এ সমান এ হয়, তাহলে বি ইন্টু বি সমান বি হবে। তো এখানে আমরা কি পাবো? এ not be পাবো, দুইটা বি গুণ করে একটা বি হবে। আবার এ ইন্টু এ সমান এ মানে কি, এটা আবার একটা এ হবে। এই লাইন থেকে আমরা যদি পরের লাইনে আসি তো এইভাবে লিখতে পারি, এ এ আর এ গুণ করে এ প্লাস এ বি রেখে দিলাম, প্লাস এটার মান কিন্তু জিরো। কেন zero? A into A not সমান জিরো, জিরোকে বি দিয়ে গুণ করলে zero, plus B into B not সমান একটা বি, তাহলে এ not be লিখতে পারি। এবার পরের লাইনে আসি, পরের লাইনে আমরা এই শূন্যটা আউট করে দিতে পারি, A plus A B plus এই জিরোটা আউট করে দিয়ে এটা পেলাম, শূন্যটা আউট। এখন কি করব? এখন আমরা দুইভাবে করতে পারি, সেটি হচ্ছে প্রথম অংশ থেকে এ কমন নিতে পারি, আবার দ্বিতীয় অংশ থেকে বি কমন নিতে পারি, তাই না? তা আমি যদি এইখানে এ রেখে দিয়ে এই দুটো অংশ থেকে আমি বি কমন নিব, এখানেও বি আছে এখানেও বি আছে, দুইটা অংশ থেকে যদি বি কমন নিই তাহলে এখানে থাকবে এ প্লাস এ not. ভালো করে লক্ষ্য করি, এ এখান থেকে পরের লাইনে আসি, এ রেখে দিলাম প্লাস বি আর এটার মান তো ওয়ান, তাই না? এই যে এটার মান যেহেতু ওয়ান হবে তাহলে বি ইন্টু ওয়ান লিখতে পারি, বি ইন্টু ওয়ান। এখন এ প্লাস বি বি হবে, কারণ বি এর সাথে ওয়ান গুণ করে বি হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।